নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে শিক্ষার্থীদের জন্য আবার একটি অভিনব উদ্যোগ। এবার বড়দিনে উপহার হিসেবে এসেছে শিক্ষাসাথী প্রকল্প। চলুন এই প্রকল্পের সমস্ত খুঁটিনাটি জেনে নেওয়া যাক। জানেন তো, আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যে রয়েছে একাধিক সরকারি প্রকল্প, যেমন বিনামূল্যে স্কুল ড্রেস, ব্যাগ, বই, সবুজ সাথী সাইকেল, মাধ্যমিকের পর ট্যাব বিতরণ এবং বিভিন্ন স্কলারশিপ। আর এবার শিক্ষার্থীদের বই খাতার ব্যয় কমাতে চালু হলো শিক্ষাসাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বাজারের তুলনায় অনেক কম দামে ভালো মানের খাতা পাওয়া যাবে। আপাতত তিন ধরনের খাতা পাওয়া যাবে। দুই ধরনের 100 পাতার খাতা, যার দাম মাত্র 70 টাকা, আর একটি 100 পাতার খাতা মাত্র 37 টাকায়। সাধারণত বাজারে এই দামে ভালো মানের খাতা পাওয়া একদমই দুষ্কর। এই খাতা তৈরি হচ্ছে রাজ্যের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প দপ্তরের অধীনে। সরকারি প্রেস শিল্প বার্তা প্রিন্টিং প্রেস লিমিটেড এ এই খাতাগুলি ছাপানো হচ্ছে এবং মান বজায় রাখতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এই সরকারি খাতাগুলি আপাতত মঞ্জুষা স্টল, কনজিউমার কোঅপারেটিভ ফোরাম এবং সরকারি মেলায় পাওয়া যাবে। ভবিষ্যতে রেশন দোকানেও পাওয়া যাবে বলে জানিয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বন্ধুরা, শিক্ষাসাথী প্রকল্প একদিকে যেমন ছাত্রছাত্রীদের খরচ কমাবে, তেমনি শিক্ষার উন্নতিতে নতুন দিগন্ত খুলে দেবে। আপনারা এই প্রকল্প সম্পর্কে কী ভাবছেন, নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আজকের জন্য এই ভিডিওটি এই পর্যন্তই। নতুন আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।